হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান রিফাত, হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান রিফাত, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, পিতা মোহাম্মদ আব্দুর রহিম, গ্রাম হচ্ছে বাঁশগাড়ি বাঞ্ছারামপুর। সকলে বলি মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিহি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার হায়াতের মধ্যে, এলেমের মধ্যে বরকত দান করে, সকলে বলে আমিন। এরপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, বাঞ্ছারামপুর কান্দাপাড়া, বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর কান্দাপাড়ার ছাত্র মোহাম্মদ আব্দুল্লাহ। সকলে বলি মারহাবা। এই ৭জন ছাত্রের মধ্যে ৩জন ছাত্র আছে যারা শুধুমাত্র 18 মাসে, 1.5 বছরে কি করছে, কোরআন শরীফ মুখস্থ করছে। সকলে বলি আলহামদুলিল্লাহ। তোমরা সবাই দাঁড়াই। এরপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আনসারী, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আনসারী, পিতা মোহাম্মদ হানিফ মিয়া, গ্রাম শেখেরকান্দি, বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া। সকল বলি মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ছেলেদেরকে আমাদের অত্র এলাকার এবং আমাদের দেশের সমস্ত সুন্নিয়তের জন্য যেন খাদিম হিসেবে কবুল করে, সকলে বলি আমিন।
আমিন।
তারপরে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ আতিক হাসান, হাফেজ মোহাম্মদ আতিক হাসান, পিতা মোহাম্মদ সানাউল্লাহ, পিতা মোহাম্মদ সানাউল্লাহ, গ্রাম বুদাইরকান্দি, বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া।
আপনিও পড়ান? না, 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 হ্যাঁ, আপনি পড়ান।
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব, আমাদের অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা, উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। সকলে বলি মারহাবা। এই মুহূর্তে আতিক হাসান না? তোমরা একটু পিছনে থাকো, এই দিকটা একটু সুযোগ করে দাও, যাতে যারা সবাই যাতে আমাদের ছাত্রগুলো দেখতে পারে। এ পর্যায়ে পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ রাহাত মিয়া, হাফেজ মোহাম্মদ রাহাত মিয়া, পিতা মোহাম্মদ আজিজুল হক, গ্রাম বুদাইরকান্দি, বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া। সকল বলি মারহাবা।
এটা আমরা যেটা করতেছি এখন, এটা হচ্ছে প্রত্যেকটা ছাত্রের একটা স্বপ্ন। দীর্ঘ 4-5 বছরে যে হেফজ করে, এটা একটা স্বপ্ন, এলাকাবাসীর সামনে, সবার সামনে সে একটা দোয়া নিবে, পাগড়ি পরবে। এ পর্যায়ে পাগড়ি নেবে আমাদের মাদ্রাসার অত্যন্ত প্রবীণ ছাত্র, অনেক আমাদের আদরের ছাত্র হাফেজ মোহাম্মদ রামিম আহমেদ। হাফেজ মোহাম্মদ রামিম আহমেদ, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, গ্রাম সফিরকান্দি, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আজকে আমরা জানি আমাদের প্রত্যেকটা ছাত্র গার্জিয়ান এখানে আসছে, তারা আজকে আমরা তাদেরকে জিজ্ঞাসা করবেন যে তাদের মনের অবস্থাটা যে কি। পৃথিবীর সবচেয়ে সুখের দিন হচ্ছে আজকে তার বাবা মাদের। যারা পাগড়ি পরতেছে তাদের বাবা মায়ের সবচেয়ে আনন্দের দিন হচ্ছে আজকে। সর্বশেষ আমাদের কাছ থেকে আজকে পাগড়ি নেবেন আমাদের ছাত্র হাফেজ মোহাম্মদ ইমন হাসান। হাফেজ মোহাম্মদ ইমন হাসান, পিতা মোহাম্মদ সেন্টু মিয়া, গ্রাম হচ্ছে কমলপুর, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। আমরা দি সবাই বাঞ্ছারামপুর ছাত্র দিলাম এবার, দেখছেন নি? আমরা আমাদের উপজেলা ইনশাল্লাহ সমস্ত ছাত্র পাগড়ি হয়েছে। আপনাদের দোয়ার বরকতে সামনে বছর ইনশাল্লাহ এর চেয়ে আরো বড় চমক অপেক্ষা করতেছে। আপনারা সকলের দোয়া এবং সহযোগিতা যদি থাকে, হ্যাঁ, বড় গোলা বরণ করে গেছেন। আচ্ছা, আপনি পিছনে বিদায় দেন, আর ক্রেস্ট নিব, পরে ক্রেস্ট নিব, ক্রেস্ট নিব। হ্যাঁ, আমরা অতিথিগুলো দিতেছি। হ্যাঁ, আমি নাম বলতেছি আর আসবো। এদিক দিয়ে যান, আপনি যান, নাম। ক্রেস্টগুলা আর ইজিগুলা আলামিন।